হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা বর্গমূল করা দেখব। তো এখানে কি আছে? 1 + 3 + 5, উপরে কি আছে? বর্গমূল। তো আমরা প্রথমে যেটা করব, এখানে বর্গমূলটা দিয়ে নিব। 1 আর 3 4, 4 আর 5 কি হয়? 9 হয়। আচ্ছা, তাহলে এটাকে আমরা এভাবে রাখবো, 9কে আমরা 3 গুণন 3 এভাবে লিখব। আচ্ছা, তারপর আমরা যেটা করব, 3-এর উপরে 3 আর 3 গুণ করলে কি আমরা কি জানি, এ গুণন এ সমান সমান এ স্কোয়ার, বি গুণন বি সমান সমান বি স্কোয়ার। তাহলে 3 গুণন 3 সমান সমান কি? 3 স্কোয়ার। আশা করি এটা বুঝতে পেরেছো। এখন এই স্কোয়ার আর এই রুট কেটে যায়, কেটে যে কিভাবে কত হবে? রুট আর স্কোয়ার কাটলে শুধু 3 হবে, এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা বলতে পারি যে রুট আর স্কোয়ার যে কেটে যায়, এটার প্রমাণ কি? কিভাবে বুঝবো যে রুট আর স্কোয়ার কেটে যায়, সেটা আমরা একটু দেখি। রুট এ, এটার মান হলো এ এর উপরে পাওয়ার হিসাবে হাফ, রুট বি এটার মান হলো বির উপরে পাওয়ার হিসাবে হাফ। আচ্ছা, এখন আমরা যদি বলি এ স্কোয়ার এ স্কোয়ার, তখন কি হবে? আমরা এটা মুছে দেই, এ স্কোয়ার তার উপরে রুট, তো এই হলো স্কোয়ার আর এই হলো রুটের মান কি? হাফ, পাওয়ার হিসেবে হাফ। তাহলে এখানে কি হবে? এ এর উপরে 2 ইন্টু হাফ, এই 2 আর 2 কেটে গেলে শুধু এ থাকবে। তো এখানে এ স্কোয়ার সমান এ স্কোয়ারের উপরে যদি আমরা রুট দেই তাহলে সমান কি? এ। সেমভাবে বি স্কোয়ারের উপরে রুট দিলে সমান বি, তাহলে এটা কত? 3 স্কোয়ার, 3 স্কোয়ারের উপরে রুট দিলে সমান সমান 3। আশা করি এটা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে আমরা কি করব? এই অঙ্কটা করব। তাহলে এটা কত হবে? 3 আর 1 4, 4 5 9, 9 আর সাথে 16। তো 16কে আমরা কিভাবে ভাঙাবো? 4 ইন্টু 4, তাহলে কি হবে? 4-এর উপরে স্কোয়ার। তাহলে এখানে সেমভাবে আমরা কি বলবো? রেজাল্ট হলো 4। আমরা আগে কি শিখছি? 3-এর উপর স্কোয়ার মানে 3, 4-এর উপর স্কোয়ার মানে কি 4, 4-এর উপর স্কোয়ার তার উপর আবার রুট আছে, তার মানে আমাদের রেজাল্ট হবে 4। এখন আমরা যদি এখানে 7-এর সাথে আরেকটা সংখ্যা যোগ করি, পরবর্তী যদি 9, তাহলে কত হবে? 7 আর 1 সরি 9 1 10, 10 আর সাথে 17, 17 আর 3 20, 20 আর 5 25, তাহলে 25 হবে। তাহলে এটাকে আমরা 5 গুণন 5 রুট দিতে পারি, তাহলে 5-এর উপর স্কোয়ার তার উপর রুট, তাহলে এটাও রুট আর স্কোয়ার মানে কেটে যাবে, শুধু 5 থাকবে। সেইভাবে কিন্তু এ ধরনের অঙ্কের সমাধান আমরা খুব সহজেই করতে পারি।